কাজল শেখের কংকালী অঞ্চলে জনসভা। আজ নানুর বিধানসভা কঙ্কালীতলা অঞ্চলে কাপাসটিকুড়ি কালী মন্দির প্রাঙ্গণে একটি জনসভার আয়োজন করা হয়েছিল। আসন্ন বোলপুর লোকসভা নির্বাচনের প্রার্থী অসিত মালের নির্বাচনী প্রচার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
চোখে রাখা হবে না, তাদেরকে বাংলার বাইরে পাঠিয়ে দেবো, ভয়ঙ্কর তাদের অবস্থা হবে, কি বলবেন?
বাংলার বাইরে গুজরাটে পাঠিয়ে দেবো। কারণ ভারতবর্ষ থেকে যে লুটেরার দল যারা ভারতবর্ষকে লুট করেছে তাদের বেশিরভাগ মানুষ গুজরাটে ছিল। স্বভাবতই গুজরাট কোন জায়গা বুঝতে পারছেন, ভারতবর্ষকে যা লুট করেছিল একের পিছিয়ে 21টা শূন্য দিন যে সংখ্যাটা দাঁড়ায় সেই টাকা ভারতবর্ষে লুট করেছে। 28 জনের মধ্যে একজনকে ব্যতি রেখে 27 জন গুজরাটের বাসিন্দা। সুতরাং আমাদের বাংলার বুকে যারা বাংলাকে শাসন নামে শোষণ করেছিল তাদেরকে ওই লুটারদের কাছে পাঠাবো, এখানে ঠাঁই হবে না। বাংলা শান্তির জায়গা, বাংলাতে যে মানুষ বসবাস করবে তারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শান্তির সঙ্গে বসবাস করবে।
আপনি বলছেন যে জোড়া ফুল ছাড়া অন্য কোনো ফুল ফুটতে দেবো না, কি বলবেন?
অবশ্যই 365 দিন আমরা মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে আমরা থাকি। আর অন্য যে ফুল থেকে শুরু করে যারা আছে তারা ভোটের বাজনা বাজলে এখানে আসে, মানুষের সুখ দুঃখে তারা আপদের পাশে থাকে না। রাতের অন্ধকারে মানুষকে ভুল বুঝিয়ে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করবে, মানুষকে মদ্য আসক্ত করে ভুল পথে পরিচালিত করবে, তাদের ঠাঁই বাংলায় হবে না। তাদেরকে বাংলাকে ছেড়ে অন্য রাজ্যে অবশ্যই যেতে হবে, হয় গুজরাট যেতে হবে, না হলে ইউপি যেতে হবে, বাংলাতে ঠাঁই হবে না।
সৃষ্টি করার চেষ্টা করছে। আবার 2011 আগে বাংলার বুকে যে শাসন নেবে তারা শোষণ করেছিল, সেটাকে আবার চালু করতে চাইছে। তাই জন্য সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, সেই বামপন্থী হার মধ্যে চিহ্নিত করুন। তারা এখনো আছে, এ বাংলার বুকে আছে, তারা আমাদের মধ্যে বিপদ সৃষ্টি করতে চাইছে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করতে চাইছে। বাংলার মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যে 74টি প্রকল্প করেছে, বাংলার জাতি ধর্ম মত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য সেই উন্নয়নকে স্তব্ধ করতে চাইছে। তাই এখানে সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আমরা সকলেই সচেতন, নারী সচেতন, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, উচ্চশিক্ষায় শিক্ষিত মানুষ, আসুন আমরা সকলে মিলিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হই। সারা ভারতবর্ষের বুকে বাংলা সবার আগে আছে, সবার উপর আছে। সেই বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে আমরা সকলে শক্ত করার চেষ্টা করি এবং সেই স্বার্থ সত্য করতে গেলে আমাদের এমপি অসিত মালকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করে এই কঙ্কালী অঞ্চলের উন্নয়নের স্বার্থে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমার মায়েরা বোনেরা অনেকক্ষণ থেকে আছেন, আমার বক্তব্যের এখান থেকে টানছি। দিনের শেষে কথা বলে যায়, বীরভূম জেলার যে জায়গাটা আমাকে দিয়েছেন সেই জায়গাটা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্বটা আমরা পালন করছি। আমার জেলা পরিষদের মেম্বারও আছে, আমাদের এটা উন্নয়নের স্বার্থে যখন ডাকবেন তখনই আমাদের দাদাকে, আমাদের ভাইকে আপনি পাশে পাবেন। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচন নানুর বিধানসভার পাকুড়ি গ্রামের দলীয় কার্যালয় থেকে বসে আমি পরিচালনা করেছি। কিন্তু এই যে 24-এর নির্বাচন, এই নির্বাচন আমাদের মমতা মহিমা, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভা এবং কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব দিয়ে দিয়েছেন। সুতরাং এখানে যারা কুচক্করি আছো, যারা সেই বাম থেকে রামে এসেছো, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, 2011 আগে আমি তোমাদেরকে খেদিয়েছি। আমি নানুর বিধানসভার সমস্ত সম্প্রদায়ের মানুষকে সংঘবদ্ধ করেছিলাম, মায়েদের, বোনেদের, ভাইদের সংঘবদ্ধ করেছি। আবার যদি তোমরা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাও, আবার যদি তোমরা আমার এসসি এসটি সম্প্রদায়ের ভাইদের মধ্যে ধর্মের সুশ্রু দিতে চাও, তোমরা যদি আবার আমাদের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে ধর্ম নিয়ে রাজনীতি করতে চাও, আবার কিন্তু তোমাদের কপালে ভয়ঙ্কর বিপদ ঘটবে। তোমাদেরকে থানায় বাংলায় হবে না, তোমাদেরকে গুজরাট পাঠিয়ে ছাড়বো, বাংলায় তোমাদের কোনো জায়গা থাকবে না। এই অঞ্চলের মানুষকে বলে যেতে চাই, নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন, নির্বিঘ্নে রাত্রে ঘুমান। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রহরীর মতো সব সময় আমাদের লক্ষ্য রাখছে। বাংলার সুশাসন, পুলিশ প্রশাসন সব সময় আমাদের সঙ্গে আছে। এই অঞ্চলের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মেম্বাররা, অঞ্চল কমিটি, ব্লক কমিটি, বিধায়ক সকলে আমাদের পাশে আছে। আমার নিশ্চিত থাকুন, ভোটের দিনে লাইনে দাঁড়িয়ে ভোট দিন, নিজের ভোট নিজে দিন। প্রত্যেকটি মানুষকে ভোট দান যাওয়ার জন্য সুনিশ্চিত করার দায়িত্বটা আমাদের আছে। এবং এই অঞ্চলের মামন সহ যারা আছো অঞ্চল নেতৃত্ব, তাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, যখন ডাকবে তখনই পাবে। ভোটের দিনে ডাকলে ভোটের দিনে পাবে। যদি কোনো পাড়াতে যেতে বলো সেই পাড়াতে যাবো, কোনো বুথে যেতে বললে সেই বুথে যাবো, কোনো অঞ্চলে যেতে বললে সেই অঞ্চলে যাবো, কিন্তু ভোট হবে জোড়া ফুলে। এই কঙ্কালী অঞ্চলে একটাই ফুল থাকবে, জোড়া ফুল, অন্য কোনো ফুল থাকবে না। এই অঞ্চল।
মানুষ ভোট দেবে, লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীকে ভোট দেবে, এই বলে আমার বক্তব্যের ইতি টানলাম।